আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের খবরে আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত আসার পরপরই ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় উল্লাসে ফেটে পড়ে আন্দোলনরত ছাত্র জনতা। এ সময় মিষ্টি বিতরণের পাশাপাশি স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে পড়ে আন্দোলনরত এলাকা। নিষিদ্ধের পরপরই স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো শাহবাগ মোড়। বের হয় আনন্দ মিছিল, যেটি শাহবাগ থেকে ইন্টারকন্টিনেন্টাল হয়ে বাংলা মোটর পর্যন্ত পৌঁছায়। এছাড়াও রাজধানীর বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল বের হয়। শাহবাগ থেকে বলা হয়, সরকারের এই ঘোষণাকে প্রাথমিক বিজয় হিসেবে দেখছে তারা। দেশে যাতে আর কখনো ফ্যাসিবাদের জন্ম না হয় সেই প্রত্যাশা ছিল তাদের মুখে। এছাড়াও রংপুর, মেহেরপুর, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, খুলনা সহ দেশের বিভিন্ন জেলাতেই আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করে আন্দোলনকারীরা।
সত্যি অসাধারণ লাগছে। যদি সম্পূর্ণ নিষিদ্ধ হয়ে যেত তাহলে আরো অনেক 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 বেশি ভালো ভালো লাগতো।
সন্ত্রাসী সংগঠন হিসেবে প্রাথমিকভাবে নিষিদ্ধ হয়েছে এবং বিচারিক প্রক্রিয়ার পরে সে পুরোপুরি নিষিদ্ধ হবে বাংলাদেশ থেকে।